নমস্কার বন্ধুরা, সকলকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রতি বছরের মতো এই বছরেও আমি চলে গিয়েছি আমতার মেলাইচণ্ডী বাড়িতে নববর্ষের দিন পুজো দিতে আর কি। বিগত তিন বছর ধরে আমি এটাই করে আসছি। এই মন্দিরে ঢোকার প্রবেশপথের বাঁদিকে এবং ডানদিকে প্রচুর দোকান আছে। এরকম মন্দিরের সামনে দুধারে সবজি বিক্রেতারা একদম সবজি নিয়ে ঢেলে বসে আছে সবজি বিক্রয় করার জন্য আর কি। মন্দিরের একদম সামনে চলে এসেছি, মন্দিরের ভিতরে প্রবেশ করব আর তোমাদেরকে দেখাবো। আজকে হালখাতার জন্য এই মন্দিরে পুজো দিতে আসা আর কি। আর বছরের প্রথমটাও যে শুরু হবে মায়ের পুজো দিয়ে, এতে তো মন ভালো হয়ে যায়ই আর কি। অনামিকার একটা ছোট্ট বিজনেস আছে পরিণীতা কালেকশনস বলে, সেই পরিণীতা কালেকশনসের জন্যই আজকে পুজো দিতে এসেছি আর কি। এখানে মন্দিরের চত্বরটা তোমাদের একবার ঘুরে দেখাই। এর আগেও অনেক ভিডিওতে তোমাদের দেখিয়েছি আমতা মেলাইচণ্ডী বাড়ির ভিডিও আর কি। তো এই মুহূর্তে লাইনে দাঁড়িয়ে আছি এবং ভেতরে প্রবেশ করে গিয়েছি। এই মন্দিরে আসতে আরও ভালো লাগে এই কারণেই, কারণ একদম সামনে থেকে বসে মায়ের পুজো দেওয়া যায়। আর আজকের দিনে যে দিন, যে মানে নববর্ষের দিনে এত মানুষের ভিড়, তা সত্ত্বেও যে এত সুন্দরভাবে পুজোটা হয় সেটাতেই মনটা ভালো হয়ে যায় আর কি। তো সেই জন্যই তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরের ভেতরে একদম সামনে বসে মায়ের সামনে বসে পুজো দিচ্ছি। এর থেকে ভালো মানে বছরের শুরুর দিনটা আর কিছু হতে পারে না। আমতার এই মেলাইচণ্ডী বাড়ি সতীপীঠের একান্ন পীঠের অন্যতম একটি পীঠস্থান। প্রতি বছরে যেমন এখানে পুজো দিতে আসি আমি আজকের দিনে, এছাড়াও বছরের অন্যান্য সময়তেই যখনই মন চায় তখনই পুজো দিতে চলে আসি। একটু আগেই যেটা বলছিলাম যে মায়ের একদম সামনে বসে পুজো দেওয়া যায়, একদম মাকে ছুঁতে পারা যায় আর কি, সেই জন্যই এখানে এসে পুজো দিতে এত ভালো লাগে। মন্দিরের ভিতরে একটি শিবলিঙ্গের শিবলিঙ্গ আছে, শিব মন্দির আছে, সেখানে গিয়েও ঠাকুরের দর্শন করলাম। এবং মন্দিরটা এত সুন্দর করে রিনোভেট করা হয়েছে, মন্দিরের চতুর্দিকে এত সুন্দর করে সাজানো হয়েছে যে কি বলবো আর কি। এই যে শ্রীকৃষ্ণের কালিয়া দমন থেকে শুরু করে সমস্ত কিছুই দেওয়ালের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে, যেটা দেখতে ভীষণ ভালো লাগবে। আর একটুখানি এগোলেই কি সুন্দর একটি রাধাকৃষ্ণের মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে, মন্দির করা হয়েছে এই মন্দিরের ভেতরেই আর কি। মন্দিরের চত্বরটা ঘুরতে এত ভালো লাগছে যে কি বলবো। তোমরা যদি কেউ আমতার বাসিন্দা হও অথবা আমার ভিডিও দেখছো, কখনো এই মন্দিরে আসোনি, তাহলে আমি সকলকে রিকোয়েস্ট করবো একবার এই মন্দিরে আসো, মায়ের দর্শন করো, মায়ের পুজো দাও। আশা করি ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে। আমার বছরের শুরুটা তো বেশ ভালোই হলো প্রতি বছরের মতো এবছরেও। আশা করি তোমরাও তোমাদের বছরের শুরুর দিনটা বেশ ভালো করে কাটালে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সকলে ভালো থেকো, সকলকে ভালো রেখো, মা মেলাইচণ্ডী সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনাই করি। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।